তাই এইটা আমি দুজনকেই ভালোবাসি, এটার কোনো বিকল্প নাই।
গুড। এখন হ্যাঁ লাস্ট।
এবার আমি লাস্ট প্রশ্ন, এটা কিন্তু লাস্ট, এটা আসলে সবার জীবনের সাথে জড়িত।
হ্যাঁ
লাস্ট প্রশ্ন করবো আমি এবার।
হ্যাঁ হুম
তুমি তুমি Love Marriage করে বিয়ে করবে নাকি বাবা মায়ের পছন্দ মতো বিয়ে করবে? প্রশ্ন জিজ্ঞাসা করি, করব?
বলো। হ্যাঁ
তোমার প্রথম ওয়ান, কিন্তু প্রশ্ন নম্বর ওয়ান, পাহাড় ভালো পাহাড় ভালো লাগে নাকি সাগর ভালো লাগে?
ঠিক আছে। সমুদ্র লাগে আমার, আমি ফ্যান, জানো না ওখানে গেলে কিরকম একটা ফিলিংস হয়, সেই লাগে, মানে খুব ভাল লাগে।
কিরকম ফিলিংস আমি শুনতে চাই।
তুমি আর আমি গেছিলাম।
হ্যাঁ, ওইখানে যাই কিন্তু অনেক আনন্দ করছি, আমার খুবই ভালো লাগছিল।
আমার সমুদ্র অনেক ভালো লাগে, ফেভারিট।
ভবিষ্যতে আবার যাব আশা আছে।
তো আমার পাহাড় সমুদ্রের মধ্যে সমুদ্র ফেভারিট।
তাহলে আমাকে এবার বলো তুমি।
তোমাকে কি বলবো, আর শাড়ি নাকি ওয়েস্টার্ন ড্রেস?
আমার কাছে শাড়ি ভালো লাগে।
শাড়ি।
হ্যাঁ, এই দেখো আজকেও আমি শাড়ি পরে এসেছি।
তো আপনারা কিন্তু জেনে গেলেন নাইমার শাড়ি ভাল লাগে।
হ্যাঁ, তোমার খাবারের মধ্যে ফুচকা নাকি ঝালমুড়ি?
তুমি আমাকে জিজ্ঞেস করো। ফুচকা my favourite খাবার।
আসলে ফুচকা সবাই পছন্দ করে। এবার তুমি আমাকে প্রশ্ন করো।
আর তোমার তোমার মুভি দেখতে ভালো লাগে না নাটক দেখতে?
আমার সব থেকে বেশি ভালো লাগে নাটক দেখতে।
ঠিক আছে, এবার তুমি আমাকে বলো।
আমি তোমার কোন কালার বেশি পছন্দ, ব্ল্যাক নাকি হচ্ছে ব্লু?
আল্লাহ, এটা দুইটাই আমার পছন্দের কালার, কিন্তু আমার মানে ব্লুটা বেশি পছন্দ।
এবার তুমি আমাকে প্রশ্ন করো।
আচ্ছা তোমাকে কোশ্চেন করি। আচ্ছা তোমার উঁচা হিল পছন্দ নাকি স্লিপার?
আমার স্লিপার পছন্দ, আমি উঁচা হিল পছন্দ করি না।
ঠিক আছে,
আর এখন আমি তোমাকে প্রশ্ন করব, তোমার ড্রেসের মধ্যে থ্রি পিস বেশি পছন্দ নাকি টপ?
আমি টপসই বেশি ভালো লাগে, আমার কমফোর্টেবল লাগে।
বাহ, তুমি প্রশ্ন করো।
এখন তোমাকে বলি,
হুম,
তোমার বলো তো সাজুগুজু করতে বেশি ভালো লাগে নাকি সিম্পল থাকতে বেশি ভালো লাগে?
আমার সব থেকে সিম্পল থাকতে বেশি ভালো লাগে। আমি বাড়িতে সত্যিকার কথা একদম মাথাও আঁচড়াই না, পাঁচ ছয় দিন মাথা আঁচড়াই না, শুটিং এ আসার আগে শুধু আঁচড়াই।
ঠিক আছে, তার মানে বুঝে গেলেন ও পাগলের মতো থাকে বাড়ি।
ঠিক, আসলে বাড়িতে আসলে আপনারা যদি কেউ হঠাৎ করে যান আমার বাড়িতে, কোন যে পাগলটা আসলে কি না, আসলে ঠিক, কিন্তু ঠিক না।
না, তোমাকে নর্মালি বেশি সুন্দর লাগে। তোমার বাসায় তো আমি গেছি, তোমাকে বেশি সুন্দর লাগে, সাজার থেকে তোমাকে নর্মালি অনেক সুন্দর লাগে।
ঠিক আছে, এবার তুমি আরেকটা প্রশ্ন করো।
এখন তুমি আমাকে জিজ্ঞেস করবা।
আমি এখন করব।
হ্যাঁ,
হুম, তোমার বন্ধুদের মধ্যে সব থেকে কোন বন্ধুকে তোমার ভালো লাগে?
হুম তুমি আর মিম।
যাক, এবার তুমি করো।
হবে না, যে কোনো একজন হতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমি বলি
তো শোনো, মিম আর আমি হলে হবে না, যে সে একজন, যে সে একটা পছন্দ তোমার বেশি করতে হবে।
কলিজায় দাগা দিস নি, আমার তাছাড়া মারি ফেলা।
না, আমি আজকে তো শুনবো, আজকে যেহেতু সুযোগ পাইছি দর্শক বন্ধুরা, আমার তো শুনতেই হবে কাকে বেশি ভালোবাসে, আমি শুনতে চাই।
না, ভালোবাসি যদি বলতে গেলে আমি বলি, তাহলে এই ব্যাখ্যাটা একটু, তাহলে কিন্তু ব্যাখ্যাটা একটু বড় করে হবে।
মিম, তুই ভিডিওটা দেখলি বুঝিস?
আমি ব্যাখ্যাটা দেই।
হ্যাঁ।
যেমন মিমাপুর সাথে সম্পর্ক আমি বলি, দুজনকেই আমি অনেক বেশি ভালোবাসি, দুজনের কোনো কষ্ট হলে আমার অবশ্যই কষ্ট হয়। কিন্তু এর মধ্যে কথা আছে যে নাইমার সাথে আমি চলাফেরার দিক দিয়ে হোক, কাজের দিক দিয়ে হোক বেশি করছি। ওর সাথে আমি কিন্তু অনেক দেশে, মানে দেশে বলতে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক জেলায় ঘুরে বেড়াইছি, তো ওর সাথে সময়টা বেশি আমি কাটাইছি, তো ওকে একটু বেশি বেশি ভালোবাসি, কিন্তু মিমকেও ভালোবাসি, এটা বললাম।
বাহ, শুনে ফেলেছি, অনেক খুশি হলাম শুনে।
হ্যাঁ, আর তোমাকে আমি একটা জিজ্ঞেস করি, হ্যাঁ, Love Marriage নাকি Arrange Marriages?
এবার তুমি আমাকে প্রশ্ন করো। হুম, আমার Arrange Marriage,
কোনো কথা
Love marriage না। তারপরেও লাভ ম্যারেজের মতোই আমার হচ্ছে, মানে প্রথম দেখা, মানে মানে ফিল্মের মতো কাহিনী আর কি।
না, মানে তুমি পছন্দ করো কোনটা, Love Marriage পছন্দ করো নাকি Arrange Marriages?
আমার কাছে দুটাই পছন্দ, তবে লাভ ম্যারেজ।
একটা এক মিনিট আপু, আমি ক্যামেরার বাইরে থেকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
জি ভাইয়া।
আচ্ছা, যার বিয়ে হয়ে গেছে তাকে কি এই প্রশ্ন করাটা ঠিক হচ্ছে?
না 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 না, ওর পছন্দ থাকতে পারে না, আমি এখন কি করব, ও
আচ্ছা এখন বলেন।
না, আমার আমার বিশেষ করে আমার কোনো বাইরে পছন্দ নয়।
একটু সাজেস্ট করতেই পারে।
আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাব, এটা আমার বিশ্বাস।
হুম,
যদি আমাদের সম্পর্কটা, আমার বিশ্বাস, আল্লাহ জানি না কতদিন টিকাবে, কিন্তু আমি আমি দোয়া করি আল্লাহর কাছে যেন আমাদের সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয়।
ইনশাল্লাহ সারা জীবন।
আর আমার যেহেতু দুইটা সন্তান হয়ে গেছে, অবশ্যই ইনশাল্লাহ আমার স্বামীকেই আমি বেশি ভালোবাসি।
হ্যাঁ, সেটা তো আমি তোমাকে কোশ্চেন করছি যে তোমার পছন্দ কি, অ্যারেঞ্জ ম্যারেজ করা নাকি Love Marriage করা, তুমি কোনটাকে বেশি ভোট দিবা?
আমার মনে হয় বাবা মায়ের পছন্দতে বিয়ে করাই সব থেকে বেটার, আমি এটা মনে করি।
গুড, এটা হচ্ছে লক্ষ্মী মেয়ের কথা।
হুম,
আচ্ছা, তুমি আমাকে জিজ্ঞেস করো এটা, আর দুইটা দুইটা করে জিজ্ঞেস করবো দুজনকে, তারপর শেষ।
অবশ্যই আমি তোমাকে জিজ্ঞেস করব।
হ্যাঁ
ঠিক আছে, এইবার
আচ্ছা, এর মধ্যে একটু অ্যাড করা যায় না? ইয়া ভাই, ইয়া করেন।
শোভা, এবার কিন্তু আমি প্রশ্ন করবো।
হুম,
আর আমি এখন প্রশ্ন করতেছি, তুই আমাকে যে প্রশ্নটা করছিস সেটা করবো একটু পর, তার আগে একটা করি।
হ্যাঁ বলো।
তুই তোর বাবাকে বেশি ভালোবাসিস নাকি মাকে বেশি ভালোবাসিস?
কলিজায় আঘাত করার মতো কথা।
এখন আমি দর্শক বন্ধুরা আর আঙ্কেল আন্টি, আপনারা যদি ভিডিওটা দেখেন আসলে কাকে ভালোবাসার কথাটা বলতেছে, অবশ্যই আপনাদের লাগবে, আমি জানি।
আমি আমি মানে আমি এইভাবে একটু এক কথায় সারা হবে না আমার, একটু জাস্ট এইটুকু একটু বাড়াবো।
হ্যাঁ বলো।
কথাটা হচ্ছে আমার যদি ফ্রিলি সম্পর্ক থেকে থাকে সেটা আমার আব্বুর সাথে, কিন্তু ভালোবাসা দুজনকেই ভালোবাসি, কিন্তু আব্বুর সাথে একটু ফ্রি সম্পর্ক বেশি, মানে ক্লোজ সম্পর্ক যেটাকে বলে, মানে খুবই মানে দুষ্টামি, মানে আব্বুর সাথে মারামারি করতেছি, ইয়ে করতে, আর আসার সময় মারামারি করছে কি, আব্বু ঘাস কাটতেছে, আমার তো আজ দুই তিন দিন মানে এক সপ্তাহের মতো পেটের
তারপরে তোমাকে একজনকে বেছে নিতে হবে। হ্যাঁ, আসার সময় বলে মারামারি করে আইছে।
হুম হুম হুম।
ব্যথা। তো আব্বু বলতেছে তো গোসল করছে, আমি বলছি আব্বু গোসল করি নাই, করবো না। তো কাছে তোমার দোষেই তোমার অসুখ হয়।
এই তিন চার দিন।
আর আব্বুকে আমি কি করছি, কিল মারি দৌড় মারছি।
<laughs>
তো যাই হোক, প্রশ্ন তো দিলাম, এখন
দুষ্ট।
এখন আমাকে
তোমাকে করি, তোমার ছোট ছেলে নাকি বড় ছেলে?
এটা আসলে এটা আসলে কোনো যুক্তি নাই। আসলে ছেলে তো ছেলেই, ছেলে আমার দুইটাই আমার দুই কলিজা আমার, ওইটা আমার হৃৎপিণ্ড।
না, সন্তান এবং মা এর মধ্যে কোনো বিকল্প নেই, ছোট হোক বড় হোক।
হ্যাঁ হ্যাঁ, সন্তান মা কিন্তু তোমাকে মা কিন্তু আলাদা করে ভালোবাসতে পারবে না, এটা কোনো বিকল্প না।
হ্যাঁ, এই সম্পর্কের কোনো বিকল্প হয় না।
তাই এটা আমি দুজনকেই ভালোবাসি, এটার কোনো বিকল্প নাই।
গুড। এখন হ্যাঁ লাস্ট, হ্যাঁ
এবার আমি লাস্ট প্রশ্ন, এটা কিন্তু লাস্ট, এটা আসলে সবার জীবনের সাথে জড়িত। লাস্ট প্রশ্ন করবো আমি এবার।
আরে হ্যাঁ হুম
তুমি তুমি Love Marriage করে বিয়ে করবে নাকি বাবা মায়ের পছন্দ মতো বিয়ে করবে?
এখন কপালে কি আছে কিভাবে বলবো?
না, তা আমি একটা বেছে নিতে বলবো, একটা।
আচ্ছা আমি একটু বলি, মানে আমার ইচ্ছা যেটা, জানি না কপালে কি আছে, কপাল তো কেউ নিতে পারে না, আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে। কিন্তু আমি চাই আমি পছন্দ করেই বিয়ে করব, কিন্তু আমার সেটা হচ্ছে ফ্যামিলির মাধ্যমে, ফ্যামিলিকে জানাবো। ফ্যামিলি যদি মনে করে এই ছেলেটা আমার জন্য বেস্ট, মানে মানায় নিতে পারবো, তো বিয়ে হবে।
বাহ, অনেক সুন্দর
ইনশাল্লাহ,
রাজু ভাই
প্রশ্ন।
ঠিক আছে, ধন্যবাদ।
এবার ভাইয়া কিছু মনে হয় জিজ্ঞেস।
না প্রশ্ন করব না, সেটা হচ্ছে লাস্টে একটা জিনিস বুঝতে পারলাম যে মেয়েরা সবসময় খালি ছাটকাটেই বিশ্বাসী, মানে অল্পতেই খুশি। এই যে Love Marriage না Arrange Marriage নাকি
হ্যাঁ হ্যাঁ,
ম্যারেজ।
Arrange Marriage, এইটা যদি আমাকে জিজ্ঞাসা করা হতো যে আপনি ভাই Love Marriage করবেন না Arrange Marriage করবেন, আমি বলতাম দুইটাই করবো।
কেন?
কেন?
ভাই অপশন দুইটা থাকতে আমি কেন একটা বেছে নেব?
তাহলে কি ভাইয়া দুটি বিয়ে করবে?
আপনারা জানি শুনে রাখেন, এই এরকম মানুষকে অবশ্যই বিয়ে করা উচিত না।
আসলে ছেলে মানুষ এরকমই হয়, ছেলে মানুষ
হ্যাঁ,
অপশন কেন একটা বেছে নেব যেখানে দুইটা আছে?
এরকমই হয়।
একটা মন অনেকজনকে তারা দেয়, ছেলে মানুষ।
শেষ।
একটা মন মানে হাজার জনকেও দিতে পারে ছেলে মানুষ, কিন্তু মেয়েদের কষ্ট সব কিছুতে দেখা গেছে যদি মেয়েরা দোষ নাও করে মেয়েরা দোষের ভাগী হয়।
আমি আরেকটা কথা বলি, আপু এক এক মিনিট, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ছেলেদের দোষটা কেউ ধরে না,
হ্যাঁ,
মানে ছেলেদের মনটা অনেক বেশি, যেটা বললো যে অনেককে দিতে পারে, এটার কারণটা হচ্ছে মেয়েদের ভালোবাসা খুবই স্বল্প, অল্প, সংকীর্ণ, আর আমাদের প্রশস্ত
হুম হুম,
এই জন্য
ভালোবাসা, আমাদের অভাব নাই,
এই
সবাইকে
আমাদের অভাব নাই, এই জন্যে
জন্যই তো ভালোবাসার মানুষটাকে দেখে রাখেন, এই মানুষকে কেউ বিয়ে করেন না, কেউ না।
এই জন্যে আমাদের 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 ভালোবাসাটা সবার জন্য উন্মুক্ত, যার যতটুকু দরকার সে ততটুকু নিয়ে চলে যাবে।
যেমন উন্মুক্ত যে স্কুল আছে না, উন্মুক্ত স্কুল, সেটা আসলে
আমাদের আমাদের
সরকারি গাছ,
একে বিয়ে করা যাবে না, কেউ বিয়ে করবেন না একে।
ঠিক আছে,
সরকারি সবাই খাবে।
যাই হোক সুপ্রিয় দর্শক,
আমাদের ভালোবাসা সরকারি, যার দরকার সে দরকারি
আমরা শেষ করে দিই।
হ্যাঁ শেষ করে দেন ভাইয়া।
হিসেবে নিয়ে যাবে।
তো আমাদের এই বন্ধুত্বটা যেন সব সময় থাকে, সারা জীবনই থাকে, আপনারা দোয়া করবেন। মানে কোনো ঝড় বাধা যেন আমাদের বন্ধুত্বটাকে নষ্ট। অনেকে কমেন্ট করে, আমি যেখানেই যাই যদি আমাকে চিনে সবাই বলে যে নাইমা কি তোমার বোন, এটা যেন সারা জীবনই সবাই বলে, এটাই
আসলে আমার মায়ের কাছে সেদিন ফোন দিছে, বলতিছে কি যে আচ্ছা নাইমা কি শোভার বোন আর মিমকে? আমার মা কইছে আসলে শোভা মিম তো মিম আর নাইমা হচ্ছে বোন, আর কইছে আমি তো জানি যে শোভা আর নাইমা বোন।
আপন বোন,
এটা অনেকেই বলে।
মানে এটা যেন সব সময় থাকে, এটাই চাই।
আচ্ছা, তোমাদের বন্ধুত্বের জন্মদিন নাই?
হ্যাঁ জন্মদিন এটার আসলে
জন্মদিন হচ্ছে আসলে
আমরা এটা পালন করতে চাই অ্যাকচুয়ালি, এটা এক্স্যাক্টলি আমি
করবেন, তাহলে অবশ্যই করবেন আমাদের।
আমি এটা করলে আমি অনেক হ্যাপি হব। না না না, বিকেলে ভাই একটা কেক নিয়ে আসান ভাইয়া,
আমারও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা খাবার আনতে যাবেন না, তখন একটা কেক আনবেন, বিকেলে সেলিব্রেট করা হবে, ঠিক আছে
এবং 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 সেই জন্ম
ঠিক আছে, আমরা পরবর্তীতে ভিডিওতে দেখবেন যে আমাদের জন্মদিন পালন হচ্ছে।
ভাইয়া?
বন্ধুত্বের জন্মদিন পালন হচ্ছে প্রত্যেক সপ্তাহে একদিন করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে একদিন।
না একদিনই ভাইয়া, বিকেলে আনেন একটা ছোট এক পাউন্ডের কেক ভাইয়া, তিনশো
ঠিক আছে ঠিক আছে
ওকে, ওকে।
টাকা হয়তো বা নিবে।
ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।